সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর এখনই বান হবার আসার কথা আছে, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর বজবজ থেকে যাত্রী নিয়ে লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদীর ছবিটা দেখাবার চেষ্টা করছি। বান হবার পূর্ব মুহূর্তের ছবি এটা। এখন হুগলি নদীতে চলছে ভাটা, জল কতটা পরিমাণে তলায় নেমে আছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।